হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভেবেছিলাম আর হয়তো তোমাদের আমার চ্যানেলে স্বাগত জানাতে পারবো না, কারণ আজকে আমার মোবাইলের সঙ্গে যা দুর্ঘটনা ঘটে গেছে এরপরে আর ভাবতে পারিনি তোমাদের সামনে আমি ভিডিও দিতে পারবো। সমস্তটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, তবে একটু পরে। তার আগে তোমাদের সঙ্গে আমাদের উল্টো রথে যে জগন্নাথ দেবের পুজো হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। রথ টানা শেষ হয়ে যাওয়ার পর যে পুজো হয়েছে, প্রসাদ বিতরণ হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, এর আগের ব্লগে বলেছিলাম। তো সেটাই তোমাদের একটু দেখানোর জন্য এলাম। তো এখানে সবাই কিন্তু ওই পুজোর এখানে দেখো নাচানাচি করছে, তারপর এখানে সবাই প্রদক্ষিণ করেছে। তো আমি তোমাদেরকে যতটুকু পেরেছি একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখো বৈষ্ণবজির পুজোও কিন্তু হয়ে গেছে। তো আমাকে না একজন কমেন্ট করেছে, তো তার আমি এখানে স্ক্রিনশট দিয়ে দেবো, কারণ চ্যানেলটার নাম আমি ঠিকঠাক পড়তে পারছি না। তো ওয়াইত india হবে হয়তো নামটা। সে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে, যেটা দেখে না সত্যি আমার চোখে জল চলে এসেছে। এতদিন এত কমেন্ট দেখেছি, কিন্তু এমন কমেন্ট মন ছুঁয়ে যাওয়া আমি আর পাইনি। সে একটা লাইনেই বলেছে, দিদি ভিডিও দিচ্ছ না কেন? তোমার ভিডিওর অপেক্ষায় আছি, তাড়াতাড়ি ভিডিও দিও। আমার ভিডিওরও কেউ অপেক্ষা করে? সত্যি শুনেই যেন কেমন চোখে জল চলে এসেছে। তোমাদের তার চ্যানেলের নামটা স্ক্রিনশটে দিয়ে দেব, তবে লাভ নেই, সে কিন্তু ভিডিও তৈরি করে না তেমন। আমি গিয়েছিলাম তার চ্যানেলে, এত সুন্দর একটা কমেন্ট পাওয়ার পর তার চ্যানেলে না যেয়ে পারি? গিয়ে দেখলাম ও একটাই ভিডিও ছেড়েছে আর একটা শর্ট। তো সে কিন্তু ভিডিও ছাড়ে না, আমার ভিডিও এমনিতেই দেখে হয়তো, কিন্তু তার কাছে যে আমার ভিডিও এত ভালো লেগেছে যে সে আবার আমাকে ভিডিও দেওয়ার জন্য তাগাদা করছে। এরপর আবার বলছে যে আমার ভিডিওর অপেক্ষায় নাকি সে থাকে। সত্যি খুব ভালো লাগছে জেনে যে কেউ তো হয়েছে, কোনো তো বন্ধু আছে আমার যে আমার ভিডিওর অপেক্ষা করে। পুজো শেষ করে যখন প্রসাদ নিচ্ছি তখন মহুয়া ফোন করলো, আমরা মেলায় এসেছি, তোমরাও এসো। একবার ভেবেছিলাম রাত হয়ে গেছে, এদিকে বৃষ্টি বৃষ্টি ভাব, আর মেলায় আসবো না, কিন্তু ওরা এসেছে শুনে তারপর মেলায় চলে এলাম। তা আমি আর সায়না এসেছি, এদিকে আমার ভাই গিয়েছিল বাইক রাখতে বাড়িতে, ওদের সঙ্গেই চলে এসেছি মেলাতে। আর দেখো এটা কে বলো তো, এর আগে একটা ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছি কিন্তু। তো এই যে দাঁড়িয়ে আছে এটাই হচ্ছে এই ছোট্ট বেবির মা, আর যার কোলে আছে সে তো আমার ছোট ভাই শুভ, তোমরা চেনো। তো এই বেবিটা হচ্ছে এই আমার ভাইয়ের বন্ধুর বিশ্বর। আর ওদিকে যে দাঁড়িয়ে আছে নিচে, ওটা তো মহুয়া, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওরা জানো তো দুটো বেবি নিয়ে এসেছে, একটা হচ্ছে ওর দাদার মেয়ে আর এক ওর মেয়ে। তো ওর মেয়ে তো ওই যে কোলে, আর ওর দাদার মেয়ে না নিচে ছিল। প্রথম দিকে কিন্তু দেখা যাচ্ছিল, এখন আবার দেখা যাচ্ছে না। প্রচণ্ড বিরক্ত করছিল, এটা কিনবো সেটা কিনবো, এখানে চড়বো সেখানে চড়বো, মানে ওই যে থাকে না জাম্পিং করার, তো এগুলো আর কি চড়তে চাইছিল। তো এখানে বৃষ্টি দেখো, এই বৃষ্টির জন্য আমরা মেলায় যেতেও পারছি না, ঘুরতেও পারছি না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কারা কারা এসেছে মেলাতে। এরপর বৃষ্টি কমার পর আমরা একটু ঘুরেছিলাম, সেটা তোমাদের দেখাইনি। আর এই হলো আমার সেই মোবাইল নষ্ট হওয়ার কাহিনী। তো দেখো কিভাবে শুরু হয়েছিল। অল্প বাসি ভাত ছিল আর অল্প পাঁঠার মাংসের তরকারি ফ্রিজে ছিল। তো বাসি মাংসের তরকারি দিয়ে কিন্তু ভাত ভাজা খেতে একদম পোলাওয়ের মতো লাগে। আর আমার মেয়ে, ও কিন্তু ভাত ভাজা খেতে খুবই ভালোবাসে, সেটা এমনিতেও খেতে ভালোবাসে, আর মাংস দিয়ে হলে তো কথাই নেই। তো এর জন্য ভাবলাম একটু ভাতটাকে ভেজে নিই। আর তার মধ্যে ওর বাবাও নেই বাড়িতে, তার জন্য আর রান্নারও তেমন একটা কিন্তু তোড়জোড় নেই। দুপুরে পরে যা হোক একটা রান্না করব। এই ভেবে আমি এখানে ভাত ভাজাটা বসিয়ে ভেবেছি এখানে একটু সেলফি স্ট্যান্ডে মোবাইলটা রেখে ভিডিওটা করি। তো সেলফি স্ট্যান্ডটা একটু উঁচু করেছি যেন কড়াইয়ের মানে ভেতরটা ওঠে। তো যেহেতু একদম লম্বা করাতে সেলফি স্ট্যান্ড আর মোবাইলের ওয়েটটা রাখতে পারিনি। আমার মোবাইলটা না এমনিতেও একটু ওজন বেশি, ওয়ানপ্লাস তো, তাই অন্য সব মোবাইলের তুলনায় একটু ভারী বেশি। তো তার জন্য সেলফি স্ট্যান্ড ওটার ওয়েট রাখতে না পেরে একদম উপর হয়ে পড়েছে এই কড়াইয়ের ওপর। আর দেখো তেলগুলো পড়ে কী অবস্থা হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা তেল নয়, একদম গরম তেল। আর মাত্রই ফোড়ন দিতাম আমি, তো বুঝতেই পারছো কতটা গরম তেল। তো সেই তেলের এখানে যদি মোবাইলটা পড়ে কি অবস্থা হয় বলো তো। আর জানো তো মোবাইলের কাভারটা ভালো ছিল বলে আমার মোবাইলটা কিন্তু বেঁচে গেছে। তো এখানে কিন্তু মোবাইলটা এরকম উপর হয়ে পড়েছিল, মানে কাঁচটা উপর দিকে আর কাভারটা নিচের দিকে। এমনিতে কিন্তু এই তেলের জন্য কিছু হয়নি কাভারটাতে, কিন্তু এই যে কড়াইয়ের যে কান হয় সেটাতে একটু কিন্তু ক্ষয় হয়েছে মোবাইলের কাভারটা। আর এখানে সাথে সাথেই আমি জলের মধ্যে ধরেছিলাম মোবাইলটা। পরে আমি ভাবছিলাম আমি যে জলের মধ্যে মোবাইলটা ধরলাম তাহলে তো মোবাইলটা ভেতরে জল ঢুকলে নষ্ট হয়ে যাবে, কিন্তু সত্যি ভগবান আমার সাথে ছিল। জানি না মানে ভিডিও করাটা আমার এতটা শখের, এতটা ভালোবাসার, তাই হয়তো ভগবান আমার সাথ দিয়েছে, মোবাইলটা নষ্ট হয়নি। এখন আমি ওই মোবাইল দিয়েই কিন্তু ভিডিওটা করছি এবং তোমাদের দেখাচ্ছি। আমি সাথে সাথেই মোবাইলটাকে জল থেকে উঠিয়ে ভালো করে মুছে তারপর আমি ক্যামেরাটা অন করে দেখলাম যে মোবাইলটা ঠিক আছে। আর কাভারটা জানো তো সায়না নিয়ে সার্ফ দিয়ে তারপর ধুয়েছে।
সত্যি আজকে কী বাঁচা বেঁচেছি আমিও, আমার মোবাইলও। এই তেলটা আমার গায়ে পড়লেও খুবই কিন্তু প্রবলেমে পড়ে যেতাম, বুঝতেই পারছো এত গরম তেল, একদম ছাল বাকলা উঠে যেত আমার। আর এদিকে দেখো এই যে ভাতটা রয়েছে এটাই ভাজবো ভেবেছিলাম, তো চলো এখন ভাত তো ভাজতেই হবে, নয়তো খাবো কি। তো আবারও একটু তেল দিয়ে ভাতটা ভেজে তারপর আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। তো এখন আর মুড নেই যে আমি আর ভাত ভাজাটা তোমাদেরকে শেয়ার করব। সত্যি সায়না তো বারবার বলছে মা আর ভিডিও করতে হবে না থাক। তো আমি বললাম না, একটু ভিডিও করে দেখাই বন্ধুদের যে বন্ধুদের সঙ্গে রান্না শেয়ার করতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে। তো চলো আজ আর তোমাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করব না, তবে তোমাদের দেখাবো যে আমি ভাজা ভাত করেছিলাম কি না আর আমরা রান্না করে খেয়েছিলাম কি না। তো এই ভিডিওটা কিন্তু মানে এই যে ভাজা ভাতের রেসিপিটা আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম, তোমরা দেখে হয়তো বুঝতে পারবে যে আমি কোন ভিডিওটা করেছিলাম সেদিন। তো এই শর্ট ভিডিওতে দেওয়া আছে আজকের এই ভাজা ভাতের রেসিপি, তো তাই আর বড় ভিডিওতে আমি দিলাম না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তোমাদের কাছে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেকটা চ্যানেলের উপকার করে, আর তোমাদের একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ দেয় ভিডিও করার।